অনেক দিন আগের কথা, গভীর জঙ্গলের ছোট্ট একটা গুহার ভেতরে এক ডাইনোসর থাকতো। একদিন সে একটা ডিম পারল আর অপেক্ষা করতে লাগলো কখন তার ডিম ফুটে ছানা বের হবে। এভাবে কয়েকদিন কেটে গেল। সেই ডিম ফুটে ছোট্ট একটা ডাইনোসর ছানা বের হলো।
আমার ছানা, আমার লক্ষ্মী ছানা।
এভাবে কয়েকদিন কেটে গেল। ডাইনোসর ছানাটি বড় হতে থাকে। মা ডাইনোসর অনেক শিকার ধরে ধরে ছোট ছানাটিকে খাওয়াতে লাগলো। একদিন মা ডাইনোসর তার ছোট ছানাকে গুহায় রেখে শিকার করতে যাচ্ছিল।
মা, আমি শিকারে যাচ্ছি, তুমি গুহার ভেতরেই থেকো, বাহিরে আবার বের হইও না কিন্তু, আমি যাব আর আসবো।
এই বলে মা ডাইনোসর শিকার করতে চলে গেল। এদিকে গুহার ভেতরে একা একা ছোট্ট ডাইনোসর বসে বসে খেলতে লাগলো। এমন সময় এক ছোট্ট শিয়াল ডাইনোসরের গুহার কাছে খাবার খুঁজতেছিল। তখনই ডাইনোসর শিয়ালটিকে দেখে তেড়ে আসে।
এখানে কেন এসেছো?
খাবারের খোঁজে এসেছি, খাবারের খোঁজে। দয়া করে আমাকে মেরো না।
এত জায়গা থাকতে এখানে কেন এসেছো? শিকার করে খেতে পারো না নাকি?
সিংহের জ্বালায় তো আমাদের মতো ছোট জানোয়ারের কপালে কোনো খাবারই জোটে না।
বুঝেছি। এখন আমি সিংহের মাংস খাবো। না জানি সিংহের মাংস কত মজা।
এরপর মা ডাইনোসরটি এক হরিণ শিকার করে আনলে তারা দুজন বসে বসে খেতে থাকলো। যখন ছোট ডাইনোসর ছানাটি তার মায়ের সাথে বসে বসে খাবার খাচ্ছিল, তখন ছোট ডাইনোসর তার মাকে বলল,
মা মা, আমাকে তো কত পশু পাখির মাংস খাওয়ালে, কিন্তু কখনো তো সিংহের মাংস খাওয়াওনি মা। তুমি আমাকে একটু সিংহের মাংস খাওয়াবে?
সিংহের মাংস খাবে? আচ্ছা মা, আচ্ছা, আমি যখনই সিংহ দেখতে পাবো তখনই শিকার করে তোর জন্য নিয়ে আসবো। তুই একদমই মন খারাপ করিস না।
কি মজা, কি মজা, সিংহ খাবো, সিংহ খাবো, হা হা হা।
এরপরে মা ডাইনোসর একদিন সিংহের খোঁজে বেরিয়ে পড়ল। সে গর্জন করতে করতে সিংহের খোঁজে বনের গভীরে চলে আসলো, কিন্তু আশেপাশে কোনো সিংহ দেখতে পেল না।
আরে, আগে তো কত সিংহ দেখতে পেতাম, আর এখন তো আশেপাশে একটা সিংহ পাচ্ছি না। এদিকে যে আমার ছানাটা সিংহের মাংস খেতে চেয়েছে, এখন আমি কোথায় যে সিংহের মাংস খুঁজে পাবো কে জানে।
এমন সময় মা ডাইনোসরের পাশ দিয়ে একটি দুষ্টু শিয়াল যাচ্ছিল। সে ডাইনোসরটিকে এদিক সেদিক কিছু খুঁজতে দেখে তার কাছে গেল আর বলল,
মন খারাপ করে বসে আছো কেন গো? এত বড় শরীর যার, তার আবার মন খারাপ কেন?
আর বলো না শিয়াল ভাইয়া, আমার ছানাটি সিংহের মাংস খাওয়ার জন্য আমাকে জ্বালিয়ে মারছে। এখন আশেপাশে তো কোথাও কোনো সিংহ দেখতে পাচ্ছি না। কি করে যে ছানাটিকে সিংহের মাংস খাওয়াবো সেটা নিয়ে আমি ভীষণ চিন্তা করছি গো।
ইহি, এটা কোনো কথা হলো? তুমি এটা নিয়ে একদম ভেবো না, আমি তোমাকে সিংহের খোঁজ করে দিব, বিনিময়ে আমাকে একটু শিকার ধরে দিতে হবে।
তা দেবনে, তুমি আমাকে একটু বলো সিংহ কোথায় পাবো?
আরে এসব বললে তো হবে না, আগে আমাকে একটা হরিণ শিকার করে খাওয়াও, তারপরে আমি তোমাকে সিংহের খোঁজ বলে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি যাব আর আসবো।
মা ডাইনোসর শিয়ালের কথা মতো একটি হরিণ শিকার করে আনলো আর হরিণটাকে শিকার করে সে শিয়ালকে দিল। শিয়াল তার গুহায় বসে বসে হরিণের মাংস খেতে লাগলো। খেতে খেতে সে ডাইনোসরকে বলল,
যাও, কালকে এসো। আজ আমি ভুলে গেছি যে কোথায় সিংহ থাকে, কালকে আবার মনে পড়তে পারে। তুমি কালকে এসে সিংহের খোঁজ জেনে নিয়ে যেও।
ঠিক আছে শিয়াল ভাইয়া।
ইহি, ডাইনোসরটাকে বোকা বানিয়ে বেশ ফায়দা লুটবো। ইহি।
এদিকে শিয়ালের কথা বিশ্বাস করে মা ডাইনোসর গুহায় চলে আসলো।
মা, মা, কোথায় কোথায় আমার সিংহের মাংস? মা, আমি সিংহের মাংস খাবো, দাও আমাকে সিংহের মাংস।
আজ তো আনতে পারিনি মা, কাল আমি তোর জন্য ঠিকই সিংহের মাংস নিয়ে আসবো, মন খারাপ করিস না মা।
ঠিক আছে মা, কালকে কিন্তু সত্যি সত্যি নিয়ে আসবে, না হলে কিন্তু আমি তোমার সাথে আর কথা বলবো না।
আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে।
পরের দিন সকালবেলা মা ডাইনোসর আবারও শিয়ালের গুহার সামনে আসলো। এরপর মা ডাইনোসরটি শিয়ালটিকে ডাকতে লাগলো।
আরে ও শিয়াল ভাইয়া, ঘরে আছো নাকি? এই তো আমি এসেছি গো, এবার একটু বলো তো সিংহের খোঁজ কোথায় পাবো?
ইহি, যাই, বোকাটাকে বলদ বানিয়ে আজ একটা বন্য মহিষের মাংস খেয়ে নেই। ইহি।
আরে ডাইনোসর যে, তাই এত সকাল সকাল আমার গুহার সামনে কি জন্য এলে গো?
আরে ওই যে কাল বললে না আমাকে সিংহের খোঁজ দেবে, তাই তো এসেছি। তাড়াতাড়ি করে একটু বলো না সিংহ কোথায় পাবো?
ও হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু আমি তো এখন খালি পেটে আছি বুঝলে। খালি পেটে তো আমি সিংহের খোঁজের কথা বলতে পারবো না। এজন্য তুমি আমাকে একটা মহিষ শিকার করে খাওয়াও, তারপর না হয় বলবো।
মা ডাইনোসরটি এবারও শিয়ালের চালাকি বুঝতে পারল না। সে দৌড়ে গিয়ে একটি মহিষ শিকার করে আনলো। এরপরে মহিষটা শিয়ালের সামনে রেখে বলল,
এই নাও শিয়াল ভাইয়া তোমার মহিষ। এবার তো বলো আমি সিংহ কোথায় পাবো? ওদিকে যে আমার ছানাটা সিংহের মাংস খাওয়ার জন্য জ্বালিয়ে মারছে।
এখন তো খাবার খাচ্ছি, কালকে এসো। কাল আসলে আমি তোমাকে বলে দিব কোথায় তুমি সিংহের খোঁজ পাবে।
শিয়ালের মুখে এ কথা শুনে মা ডাইনোসরটি আবারও তার গুহায় চলে আসলো। এদিকে ছোট ডাইনোসরটি তার মাকে দেখে বলল,
মা, মা, তুমি এসেছো?
হ্যাঁ মা, আমি এসেছি।
হে হে, কি মজা, কি মজা! এখন আমি সিংহের মাংস খাবো। দাও আমাকে সিংহের মাংস।
দুঃখিত মা, আমি আজও সিংহের খোঁজ পাইনি, তবে কালই তোমার জন্য সিংহের মাংস শিকার করে নিয়ে আসব।
ঠিক আছে মা, কাল কিন্তু সত্যি সত্যি নিয়ে আসবে।
এরপর পরের দিন সকালবেলা মা ডাইনোসরটি আবারও শিয়ালের গুহার দিকে যেতে লাগলো। এরপর শিয়ালের গুহার সামনে এসে আবারও শিয়ালকে ডাকতে লাগলো। এবার মা ডাইনোসরের ডাক শুনে শিয়াল তার গুহার বাহিরে আসলো।
এই তো আমি এসে পড়েছি।
এবার বলো তো আমি সিংহ কোথায় পাবো?
আসলে সিংহের কথা বলতে হলে আগে যে আমাকে একটা ছাগল খাওয়াতে হবে। ছাগলের মাংস খেয়ে আমি তোমাকে সিংহের খোঁজ বলে দিব।
এবারে শিয়ালের কথা শুনে মা ডাইনোসর একটি ছাগল শিকার করতে বনের ভেতরে চলে আসলো। এরপর বনের ভেতর থেকে একটা ছাগল শিকার করে মুখে নিয়ে যেতে লাগলো।
না, দুটো পা ব্যথা করছে, আমি একটু জিরিয়ে নেই, তারপরে শিয়ালের জন্য শিকারটা নিয়ে যাব।
মা ডাইনোসর যে গাছের নিচে বসে জিরাচ্ছিল সে গাছে এক টুনটুনি পাখি বসেছিল। টুনটুনি দেখলো মা ডাইনোসরটি মুখে একটা শিকার নিয়ে বসে আছে। এটা দেখে টুনটুনি পাখি উড়ে গিয়ে মা ডাইনোসরকে বলল,
ওগো, তোমার কি হয়েছে? আজ শিকার করে যে বসে পড়লে?
আর বলো না টুনি, শিকারটা শিয়ালকে দিতে যাচ্ছিলাম।
শিয়ালকে কেন তুমি তোমার শিকার দিবে?
আর বলো না, আমার ছানাটি সে কতদিন ধরে সিংহের মাংস খেতে চেয়েছে, তাই শিয়াল সিংহের খোঁজ বলে দিবে বলে ওকে শিকার দিতে যাচ্ছি।
হায় হায়, এ কি বলছো? সিংহের খোঁজ শিয়াল কি করে জানবে? ও তো তোমাকে মিথ্যা বলেছে। এই বনে তো কোনো সিংহই নেই।
কি বলো, তাহলে আমার ছানাকে সিংহের মাংস খাওয়াবো কি করে?
শোনো, তোমার ছানা তো সিংহ চেনে না, তাই তাকে এই ছাগলটি দিয়ে বলবে এটাই সিংহ।
তারপরে পাঁচ শিয়ালের 12টা বাজাবো। হা হা হা।
এই বলে মা ডাইনোসর ছাগলটাকে তার ছানাকে দিয়ে দিল। তার ছানা ছাগলকে সিংহ ভেবে খেতে লাগলো। তারপরে মা ডাইনোসর শিয়ালকে শায়েস্তা করতে তার গুহায় গেল।
এ কি, আমার শিকার কোথায়?
তোকে তোর শিকার খাওয়াচ্ছি, পাজি চোর শিয়াল কোথাকার।
ওরে বাবা গো, ও মা গো, মরে গেলাম গো, উহ আ, বাঁচাও গো, বাঁচাও, উহ আ, আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, উহ আ।
অনেক দিন আগের কথা, গভীর এক জঙ্গলের ছোট্ট একটা গাছে এক টোনা আর এক টুনি বাস করত। টোনা ছিল ভীষণ অলস, সে কোনো কাজ করতে চাইতো না। এ কারণে টুনি সবসময় টোনাকে মেরে সকালবেলা কাজে পাঠাতো। দিন শেষে টোনা যা নিয়ে ঘরে ফিরত তাতেই টোনা টুনি সংসার আরামে চলে যেত। একদিন টোনা সকালবেলা নাক ডেকে ঘুমোচ্ছিল। এমন সময় টুনি হাতে একটা লাঠি নিয়ে ঘরে ঢুকলো।
এই যে মহারাজ, আপনি যে এখনো নাক ডেকে ঘুমাচ্ছেন, কাজে কে যাবে শুনি? এদিকে যে খাওয়ার মতো ঘরে একটা দানাও নেই, সে খেয়াল কি আছে?
আর একটু ঘুমিয়ে নেই গিন্নি, তারপরে না হয় কাজে বের হব। এখন আমার অনেক ঘুম পাচ্ছে গো, একটু ঘুমাতে দাও না টুনি।
এই যে দেখো, আমার হাতে কিন্তু লাঠি আছে, আর কোনো কথা বলবো না। এখন জলদি করে উঠবে নাকি লাঠি পেটা শুরু করব?
না বাবা না, লাঠি পেটা করার দরকার নেই গো, আমি এখনই উঠছি।
টোনা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আসলো। ঘরে থাকা একটু খাবার টুনি বের করে টোনাকে খেতে দিল। টোনা খাওয়া দাওয়া শেষ করে টুনির কাছ থেকে বিদায় নিয়ে খাবারের খোঁজে জঙ্গলে চলে আসলো। টোনা এদিক সেদিক খাবার খুঁজতে লাগলো, কিন্তু সে কোথাও কোনো খাবার খুঁজেই পাচ্ছিল না। এমন সময় টোনা দেখলো একটা কাক লাঠি দিয়ে গাছ থেকে আপেল পাড়ছে। এটা দেখে টোনা বলল,
আরে ওই তো কাক ভাইয়া দেখছি আপেল পাড়ছে, যাই ওখান থেকে কয়েকটা আপেল পেরে বাড়ি ফিরি। হি হি হি, এতে আমার এত কষ্ট করে খাবার খোঁজা লাগবে না।
যেই ভাবা সেই কাজ। টোনা আর কোনো কথা না বলে উড়ে উড়ে কাকের কাছে গেল আর গিয়ে বলল,
আরে কাক ভাই যে আপেল পাড়ছো দেখছি, তোমার আপেল পাড়া হলে লাঠিটা আমাকে একটু দিও, আমিও কয়েকটা আপেল পারবো। কিরে তুই কোথাকার রাজপুত্র রে? হ্যাঁ, আমার গাছের আপেল পাড়তে এসেছিস, তোর সাহস তো কম না, আবার আমার কাছে আপেল পাড়ার জন্য লাঠি চাইছিস? এ কি বলছো কাক ভাইয়া, এ গাছটা আবার তোমার হলো কি করে? এ জঙ্গলের সব গাছই তো পশু পাখিদের, এগুলো সবই তো উপরওয়ালা আমাদের সবার জন্য সৃষ্টি করেছে, এ গাছ তোমার হয় কি করে? চুপ কর, যতটুকু পাখি নস ততটুকু কথা, এখান থেকে ভাগ, নইলে কিন্তু খারাপ হয়ে যাবে। আর শোন, এই গাছের সামনে কখনোই আসবি না, যা ভাগ। না না, আমি আপেল না নিয়ে এখান থেকে কিছুতেই যাব না, যে করেই হোক এখান থেকে আমি আপেল নিয়েই বাড়ি যাব। কে বললি হতচ্ছাড়া, তোর সাহস তো দেখছি কম না।
এই বলে কাক আর টোনা মারামারি বাঁধিয়ে দিল। একবার কাক টোনাকে মারলো আর একবার টোনা কাককে মারলো। এভাবে তাদের দুজনের ভেতরে অনেকক্ষণ মারামারি চলতে থাকলো। এদিকে ঠিক তখনই তাদের পাশ দিয়ে এক দুষ্টু শিয়াল যাচ্ছিল। দুষ্টু শিয়াল কাক আর টোনার মারামারি দেখে একা একা বলতে লাগলো,
আরে এ কি দেখছি আমি, কাকার টোনা দেখছি মারামারি করছে। ই হি হি, যাই এখনই ওদের কাছে যাই আর গিয়ে একটাকে খপ করে ধরে চটপট গিলে খাই। হি হি হি।
এই বলে শিয়াল তাদের কাছে যেতে লাগলো। এদিকে টোনা পেছন থেকে দেখতে পেল দুষ্টু শিয়াল একটু একটু করে কাকের কাছে আসছে। এটা দেখে টোনা মারামারি ছেড়ে উড়ে গিয়ে একটা গাছের ডালে বসে পড়লো আর কাককে ডেকে বলল,
ই হি হি, ভয়ে পালাচ্ছিস নাকি? আরে কাক ভাইয়া, মারামারি পরে করো, আগে দেখো তোমার পিছনে একটা দুষ্ট শিয়াল, বাঁচতে চাইলে তাড়াতাড়ি উপরে উঠে এসো, নইলে পাজি শিয়ালটা তোমাকে খেয়ে ফেলবে। এ কি বলছিস? ওরে বাবা, এ তো সত্যি সত্যি শিয়াল।
টোনার কথা শুনে কাক আর দেরি না করে জলদি উড়ে গিয়ে ডালে বসলো।
ইস, একটুর জন্যে ধরতে পারলাম না। সে যাই হোক, এখন বুদ্ধি করে ওদেরকে বোকা বানাতে হবে। ই হি হি। ধন্যবাদ টোনা। কিসের ধন্যবাদ দিচ্ছ কাক ভাইয়া? আমি তো তোমাকে মারামারিতে সাহায্য করতে এগিয়ে এসেছি। না কাক ভাইয়া, ও মিথ্যা কথা বলছে। তুই চুপ কর টোনা, শিয়াল ভাই আমাকে সাহায্য করতেই এসেছিল। শোন কাক ভাইয়া, আমি শুনেছি এই পাজি টোনা তোমার সব আপেল কেড়ে নেওয়ার কথা ভাবছে। না কাক ভাইয়া, এসব মিথ্যা কথা, আমি তো শুধু লাঠি চেয়েছি। দেখলে কাক ভাইয়া, পাজি টোনা তোমাকে লাঠি দিয়ে মারতে চেয়েছিল, তোমাকে মেরে সব আপেল কেড়ে নেওয়াই ছিল ওর আসল কথা। হ্যাঁ শিয়াল ভাইয়া, তুমি ঠিক কথাই বলেছ, তাহলে আর দেরি করছো কেন কাক ভাইয়া? চলো পাজি টোনাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেই। ই হি হি। তারপরে এই গাছের সব আপেল তুমি একা একা খাবে। আহ হা হা। না কাক ভাইয়া, নিজের পাখির জাত ভাইদের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করো না, এর জন্য তোমাকে কিন্তু কঠিন শাস্তি ভোগ করতে হবে। দেখলে তুমি, তোমায় শাস্তি দেওয়ার কথা বলছে, আর দেরি করছো কেন? চলো পাজিটাকে শাস্তি দেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করা ঠিক হবে না, চলো চলো।
এই বলে কাক টোনাকে ধরে শিয়ালের কাছে নিয়ে আসলো। শিয়াল আর কাক মিলে টোনাকে বেঁধে গুহায় নিয়ে গেল। এদিকে রাত নেমে আসলো, আর তাই অনেকক্ষণ ধরে টোনা বাড়ি ফিরছে না বলে টুনি হাতে একটা আগুনের মশাল হাতে নিয়ে বলল,
না, আমার টোনাকে একদমই বকাঝকা করা ঠিক হয়নি। সে সকালে টোনা বাড়ি থেকে বের হয়েছে আর এখনো বাড়ি ফিরছে না। যাই গিয়ে দেখি কোথাও আবার রাগ করে বসে রইল নাকি।
টুনি হাতে মশাল নিয়ে উড়ে উড়ে টোনাকে খুঁজতে লাগলো। এদিকে পাজি শিয়াল টোনাকে বেঁধে রাখলো আর মনে মনে বলল,
ইহিহি, এই তো সময়, টোনাকে বেঁধে রেখেছি, ওকে পরে খাবো, আগে কাকটাকেই ধরে খেয়ে নেই, নইলে যে কাকটাকে আর খেতে পারবো না। এই হলো শিয়াল ভাইয়া, টোনাটাকে দুনিয়া থেকে সরিয়ে দাও, ওকে খেয়ে ফেলো। হা হা হা, এখনই খাচ্ছি, তার আগে তোকে খাবো। এ কি করছিস পাজি শিয়াল? ছাড় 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 আমাকে, ছাড় বলছি। তোদের তো ভালোই বোকা বানালাম, এখন তোদের দুজনকেই খেয়ে ফেলবো। ইহিহি। কি কাক ভাইয়া, কেমন হলো? আমি বলেছিলাম না পাখিজাত ভাইদের সাথে বিশ্বাসঘাতকতা করো না। আমার ভুল হয়ে গেছে টোনা, আমাকে বাঁচাও, শয়তান শিয়ালের হাত থেকে আমাকে বাঁচাও। আমার হাত থেকে আজ তোদের কেউ বাঁচাতে পারবে না। প্রথমে কাকটাকেই খাই, তারপর টোনাটাকে খাবো। আহ হা হা।
এমন সময় টুনি হাতে আগুনের মশাল দিয়ে শিয়াল আর কাককে দেখতে পেল। টুনি হাতের মশাল নিয়ে উড়ে গিয়ে শিয়ালের লেজে আগুন ধরিয়ে দিল। মশালের আগুনে শিয়ালের লেজ পুড়ে গেল। শিয়াল চিৎকার করতে করতে পালিয়ে গেল।
ওরে বাবা রে, পুড়ে গেল রে, জ্বলে গেল রে, আমার লেজ জ্বলে গেল রে, উহ আহ।
এদিকে টুনি কাক আর টোনার হাতের বাঁধন খুলে দিল।
তোমাকে অনেক ধন্যবাদ টুনি, তুমি আজ আমার জীবন বাঁচালে। আর টোনা, তোমাকে ভুল বোঝার জন্য আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। আরে না না, আমরা সব পাখি জাতেরা তো ভাই ভাই।
অনেক হয়েছে, এবার বাসায় ফিরে চলো।
হ্যাঁ টুনি বোন, তুমি যাও, আমি আর টোনা গিয়ে আপেল নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
দিন আগের কথা, ছোট্ট একটি জঙ্গলে এক টুনি পাখি বাস করত। একদিন টুনি পাখি তিনটি ডিম পেড়ে ডিমে তা দিচ্ছিল।
আজ আমার কত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। অবশেষে আমি মা হব। হি হি হি।
কি ব্যাপার টুনি, তুমি আজ এত খুশি কেন? কি হয়েছে তোমার?
আর বলো না কালিয়া বোন, অবশেষে আমি মা হতে চলেছি। হে হে, জানো না তুমি, এ প্রথম আমি মা হব। মা হওয়ার আনন্দটাই যে অনেক মজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তাই বলে এত খুশি হওয়ার কিছু নেই।
তোমার কাছে হয়তো খুশি হওয়ার কিছু নেই, কিন্তু আমার কাছে অনেক কিছু।
এভাবেই টুনি বসে বসে বেশ কয়েকদিন ধরেই ডিমে তা দিতে লাগলো। এদিকে একটু একটু করে বর্ষাকালও আসতে শুরু করলো, যে কারণে বনের অন্য সব পাখিরা তাদের নতুন বাসা বানাতে উঠে পড়ে লেগেছিল। কিন্তু এদিকে টুনি পাখিটি তার ডিমকে নিয়ে সারাক্ষণ সময় কাটাচ্ছিল।
আমি মা হব, আমার ডিম ফুটে ছানা বের হবে, কি মজা কি মজা, আমিও মা হব।
টুনি পাখিকে সব সময় বসে থাকতে দেখে এক বুড়ো টুনি পাখি তার কাছে উড়ে আসলো আর বলল,
কি ব্যাপার টুনি, আজকাল তোকে সব সময় ঘরের ভেতরে বসে থাকতে দেখি কেন রে? এদিকে তো বর্ষাকাল চলে আসছে, সামনে বৃষ্টির দিন, নতুন ঘর বানাবি না?
হ্যাঁ, নতুন ঘর তো বানাবো বুড়িমা, কিন্তু আমি তো মা হব, আগে মা হয়ে নেই, তারপর নতুন ঘর বানাবো।
আয় রে টুনি, এ কি বলছিস তুই? মা হলে তোর ছানাকে কোথায় রাখবি? আগে তো নিজের ঘরটা বানিয়ে নে।
সে নেব নে, তুমি অত চিন্তা করো না তো, আমি মা হব। হি হি হি।
ধুর ধুর, তোকে নিয়ে আর পারলাম না।
এদিকে ওই বনেরই এক গুহায় একটি শিয়াল আর একটি শিয়ালিনী থাকতো।
ওগো, তুমি যে এখনো শিকার ধরতে যাওনি? যাও যাও, এখনই শিকার ধরতে যাও।
যে খাবার আছে তা খেয়ে নাও গিন্নি, তুমি মা হবে তাই খাবার নিয়ে এত চিন্তা করো না তো।
আরে না, আমি এখনকার কথা বলছি না গো, তুমি শিকার পেলে তা জমিয়ে রাখবো, তারপর আমরা আবার নতুন ঘর বানানো শুরু করব।
নতুন ঘর? হা হা হা, কি যাতা বকছো গিন্নি।
এসব কি বলছো? আমাদের ছানারা জন্ম নিলেই এই বর্ষায় কোথায় থাকবে? এই পুরনো গুহায় তো ঝড় বৃষ্টি পানিতে তলিয়ে যাবে।
হা হা হা, তুমি মা হবে বলে দেখছি তোমার মাথাটা একেবারেই গেছে। সরো, এসব মাথা থেকে ঝেড়ে ফেলো তো। যাই গিয়ে দেখি কোনো খাবার পাই কিনা।
আজকাল শিয়ালিনীর যে কি হলো কে জানে, বলে নাকি ঝড় বৃষ্টিতে আমরা ভিজবো। হা হা হা।
শিয়াল হাঁটতে হাঁটতে টুনির বাসার নিচে চলে আসলো। এদিকে তখন টুনি বসে বসে ডিমে তা দিচ্ছিল।
আমি মা হব, আমার ছানা হবে, কি মজা কি মজা।
কি, টুনির ছানা হবে? হি হি হি, তাহলে তো আমি কচি টুনির ছানা খেতে পারবো। হা হা হা। টুনি, বাচ্চা হলে আমাকে ডাক দিস, আর আমিও মাঝে মাঝে এসে দেখে যাব টুনির ছানা হয়েছে নাকি। হি হি হি।
এরপর থেকে শিয়াল মাঝে মাঝে টুনির বাসার সামনে আসতো আর এসে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো টুনির ছানা হয়েছে কিনা। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। আর এদিকে টুনিও বসে বসে তার ডিমে তা দিতে লাগলো। ডিমে তা দিতে দিতে এক সময় বর্ষাকাল চলে আসলো। এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল আর তখনই টুনির ডিম ফুটে ছানা বের হলো।
এই তো আমার ছানা বের হয়েছে, আমি মা হয়েছি। হি হি হি, অবশেষে আমি মা হয়েছি। কিন্তু ছানাগুলো তো কাঁদছে, মনে হয় ওদের খিদে পেয়েছে।
টুনির ছানাগুলো বৃষ্টির পানিতে ভিজে ভিজে কান্না করতে লাগলো আর বোকা টুনি ভাবলো হয়তো তার ছানাদের খিদে পেয়েছে, আর তাই সে তার ছানাদের বাসায় রেখে খাবার নিয়ে আসার জন্য চলে গেল। একসময় টুনি একটা আপেল মুখে করে তার বাসায় নিয়ে আসলো। তার বাসায় এসে দেখলো বৃষ্টির জলে ভিজে তার ছানা দুটো মারা গেছে। এটা দেখে টুনি অনেক কান্না করতে লাগলো। সে কিছুতেই বুঝতে পারছিল না যে তার এত কষ্টের ছানাগুলো কি করে মারা গেল। তার কান্না শুনে ঠিক তখন সেখানে বুড়ো টুনি চলে আসলো।
কি হয়েছে টুনি, এই বৃষ্টিতে ভিজে কাঁদছিস কেন রে? আর বলো না বুড়িমা, আমার কষ্টে ছানা দুটো মারা গেছে গো, আমার আর কিছুই নেই গো, আমার সব শেষ হয়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি গো। আহারে টুনি, থাক আর কাঁদিস না, তোকে তো কত করে বললাম সামনে ঝড় বৃষ্টির দিন, নিজের বাসাটা বানিয়ে নে, আমার কথা তো শুনলি না। এখন যা, ছানাগুলোকে কবর দিয়ে আয়।
এরপর টুনি তার ছানাদের মুখে নিয়ে নদীর ধারে কবর দিতে গেল।
এদিকে শিয়ালিনীর এক ছোট্ট শিয়াল ছানা হয়েছিল। প্রচণ্ড বৃষ্টি শুরু হলে শিয়ালের গুহায় পানি চলে আসলো। বৃষ্টির পানিতে শিয়ালের গুহা একেবারে ডুবে গেল। মা শিয়ালিনী আর দেরি না করে সাথে সাথে তার ছানাকে এক গাছের নিচে রেখে আসলো। এদিকে ততক্ষণে শিয়ালের গুহা একেবারে ডুবে গেল। তারা যে খাবার রেখেছিল সব নষ্ট হয়ে গেল।
হায় হায়, এখন আমার ছানাকে আমি কোথায় নিয়ে থাকবো? এখন আমার কি হবে? সব খাবার তো নষ্ট হয়ে গেল, আর আমার ছানাটাকেও তো এখন না খেয়ে থাকতে হবে।
কেঁদো না গিন্নি, কেঁদো না, আমি এখনই খাবার নিয়ে আসছি।
এমন সময় একটা গাছের ডাল ভেঙে পড়লে শিয়ালিনী মারা যায়। আর এটা দেখে শিয়াল তাকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু আর তাকে বাঁচাতে পারল না। ঠিক তখনই শিয়ালের তার ছানার কথা মনে পড়ল।
আমার ছানা, আমার ছানা, আমার ছানাকে কোথায় রেখেছো গিন্নি? আমার ছানা কোথায়?
এরপর শিয়াল এদিক সেদিক ছোটাছুটি করে তার ছানাকে খুঁজতে লাগলো, কিন্তু সে কোথাও তার ছানাকে খুঁজে পেল না, কারণ সে জানতই না যে শিয়ালিনী আসলে ছানাটিকে কোথায় রেখেছিল। এদিকে টুনি তার ছানা দুটোকে মাটিতে কবর দিয়ে দিল। আর তখনই সে দূরের একটা গাছের নিচে শিয়াল ছানাকে দেখতে পেল। সে দেখতে পেল বৃষ্টিতে ভেজার কারণে শিয়াল ছানাটি কাঁপছে, আর এটা দেখে তার অনেক মায়া লাগলো।
হায় হায়, এ কি দেখছি গো? কার ছানাটা না জানি বৃষ্টিতে ভিজে কত কষ্ট করছে। আমার ছানা দুটো তো এভাবে বৃষ্টিতে ভিজে মারা গেছে। না না, আমি এই ছানাটিকে কিছুতেই মরতে দেব না।
এরপর টুনি শিয়াল ছানাকে তার বাসায় নিয়ে আসলো। বাসায় এসে টুনি শিয়াল ছানাটিকে আপেল খেতে দিল। ছোট্ট শিয়াল ছানা মুখের কাছে আপেল পেয়ে খেতে লাগলো। এদিকে শিয়াল এদিক সেদিক ছোটাছুটি করতে করতে এক সময় তার অনেক খিদে পেয়ে গেল।
যাই টুনির ছানা দুটো খেয়ে আসি, ছানা না হলে ডিমই খেয়ে আসবো। আমার ছানাকে খুঁজতে খুঁজতে যে অনেক খিদে পেয়েছে। টুনির ছানা খেয়ে তারপর আমার ছানা খুঁজবো।
শিয়াল দৌড়ে টুনির বাসায় চলে আসলো। টুনিকে আশেপাশে না দেখে শিয়াল বাসাটা খালি ভাবলো। তখন আর শিয়াল দেরি না করে টুনির বাসায় উঠে পড়ল। আর তখন সে দেখতে পেল তার ছানাটি আপেল খাচ্ছে।
টুনি, এটা তো আমার ছানা, এখানে কি করে এলো?
এরপরে টুনি শিয়ালকে সব কথা খুলে বলল। সব শুনে শিয়াল বলল,
আমাকে ক্ষমা করে দে টুনি, আমি উল্টো তোর ক্ষতি করতে এসেছিলাম, আর তুই কিনা আমার ছানাকে বৃষ্টি থেকে রক্ষা করলি। হাই হাই, নিজেকে তো পাপী মনে হচ্ছে।
থাক শিয়াল ভাইয়া, আর কেঁদো না, যাও তোমার ছানাটিকে ভালো জায়গায় নিয়ে যাও। ও যেন আমার ছানার মতো বৃষ্টিতে ভিজে না মারা যায়। ভালো থেকো তোমরা।